দোকানদারি করতেছে, ব্যবসা করছে, কোন এহসাস অনুভূতি যে আমি যে একজন মুসলমান, আমার যে একটা ধর্ম আছে, আমার যে একজন নবী আছে, আমার যে একজন আল্লাহ আছে, হায় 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 হায়, তার মাথার মধ্যে শয়তানে এমন মুতা মুতছে, তার কলিজার ভিতরে শয়তানে এমন ফেসাব করছে, এই জানোয়ারের কলিজার ভিতরে, চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে না, লজ্জার একটা অনুভূতিও জাগে না, শরমও লাগে না যে কি আমি মানুষ নি না জানোয়ার, আমি মানুষ না জানোয়ার। আমার তো স্পষ্ট কথা, ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো, আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায়, মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এবং কর্মজীবী কামাই রোজগার করেন যারা, পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন, সকাল 8টায় 9টায় 7টায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে, এরা মানুষ ওঠে না, এরা জানোয়ার ঘুম থেকে ওঠে। জানোয়ার, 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 এরা জানোয়ার, জানোয়ার বেটা তুমি, জানোয়ার তুমি। তোমার সাথে কুকুরের তফাৎ তুমি বলো। দাঁড়াও মিয়া, এখন দাঁড়াও, দাঁড়াও, তুমি বলতে পারলে আমি সাইরে দেবো মাইক, নেমে যাবো আমি। দাঁড়াও, তোমার সাথে কুত্তার পার্থক্য কম বলো। কুকুরে খানা খায়, তুমিও খানা খাইছো। কুকুরে বিশ্রাম করে ঘুমায়, তুমিও বিশ্রাম করছো। কুকুরের ফেডেও বাচ্চা হয়, তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে, আর কি তা তফাৎ বলো মিয়া। জানোয়ারের সাথে পার্থক্য বলো আপনাদের ছেলেদের। শিক্ষিত হইতেছে ছেলে, হে পড়ালেখা করে, হে বলে শিক্ষিত। কি শিক্ষিত মিয়া, কি শিক্ষিত? মালিক চিনে না যে সে শিক্ষিত কিভাবে? আরে মনিব চিনে না যে, বানানে ওয়ালা চেনে না যে, সে শিক্ষিত কিভাবে হয়? মূর্খ তো এত মূর্খ হয় না বাজান, হাইওয়ানও তো এত হাইওয়ান হয় না। আল্লাহ তাআলা তো বলছে মানুষ ছাড়াও যারা আমার সৃষ্টি, তারা তো আমার তাসবিহ পড়ে, তাসবিহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলেন সাত আসমানে এবং জমিনে যা কিছু আছে চতুর্দিকে সব কিছু আমি মাওলার তাসবিহ পড়ে। কি পড়ে? আল্লাহ কোরআনে বলেন ইয়া জিবালু আউবিবি মাহু আল্লাহ পাহাড়কে বলছেন, ও পাহাড়, আমার নবী দাউদ আমি মাওলার জিকির করে, তুমিও তার সাথে জিকির করো। পাহাড় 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 মাওলার জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন জিনিস নাই যা আমি মাওলার তাসবিহ পড়ে না, সব আমার প্রশংসার তাসবিহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত-তায়রু সাফফাতিন, সারিবদ্ধ যেই পাখি উড়ে যায় সবগুলো আমি মাওলার তাসবিহ পড়ে। সমস্ত পাখি, সমস্ত জন্তু জানোয়ারের ডিউটি কেবল একটাই, মাওলার তাসবিহ। কি বলেন? আল্লাহর তাসবিহ। আর মাওলা পাক ফেরেশতাকে বলে বলে রিজিক পৌঁছায় দেয়। আল্লাহ বলেন, আমার সৃষ্টি জগৎ সব আমার তাসবিহ পড়ো, আমি মাওলা রিজিক যথাসময়ে পৌঁছিয়ে দেব। এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলেন, পাখি বেড়ে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। পাখি কিচিরমিচির করে না, পাখি মূলত তাসবিহ পড়ে। কি করে? কি পড়ে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শুনতেছো না, পাখি পড়ছে সুবহানাল্লাহ, আমি মাওলা আদেশ করলাম রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা। এজন্য আল্লাহর নবী বলেন, প্রতিদিন ভোরবেলায় পাখিরা আল্লাহর নামের তাসবিহ পড়তে পড়তে খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যা হবার আগে আগেই মাওলা পেট ভরাইয়া ঘরে ফিরাইয়া দেয়। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, বের হয় খালি পেটে, ফিরে আসে ভরা পেটে। পৃথিবীর পাখি কোন ডিগ্রি নিচে, কোথায় অফিস করে, পৃথিবীর কোন পাখির জন্য সরকারি কোন ব্যবস্থাপনা? কথা বলেন। বাংলাদেশের পাখি বলেন, ইন্ডিয়ার পাখি বলেন। এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের, ইন্তেকাল করছেন, সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি বললেন, আল্লাহর কসম, আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি। হযরত বলছেন, আমি দেখছি কাফের দেশে মানুষগুলো কুফরি করতেছে, মানুষগুলো শিরিক করছে, কিন্তু ওই দেশের পাখিগুলো মাওলার তাসবিহ পড়তেছে।
মানুষে না মুশরিক? কথা বলছেন না, মানুষে না বেঈমান? কিন্তু আমেরিকার পাখিও ইমানদার, ঠিক না? লন্ডনের পাখিগুলোও কি? ওরা সব মাওলার তাসবিহ পড়ে। রাগ হইয়েন না, শক্ত কথা বললাম, রাগ হইয়েন না বাপ, রাগ হইয়েন না, ভাবেন ভাবেন, ফিকির করেন, একটু ভাবেন।